বিয়ে কিংবা বাচ্চা হওয়ার পর অনেক মেয়েই একটা বিষয় নিয়ে চুপ করে থাকেন, যেটা বলার মতো নয়, শেয়ার করার মতো নয়, কিন্তু মনে অনেক কষ্ট তৈরি করে। শরীরের বিশেষ জায়গা ঢিলে হয়ে যাওয়া একটা কমন সমস্যা। অনেকের ক্ষেত্রে বাচ্চা হওয়ার পর বা বারবার মেলামেশার কারণে বিশেষ জায়গাটা ঢিলে হয়ে যায়। এমনকি কালচে হয়ে যাওয়া, চুলকানি আর অস্বস্তিকর ঘ্রাণ, এগুলোও সাধারণ সমস্যা। এই কথা কারো সাথে খোলাখুলি বলা যায় না, তাই অনেক নারী নীরবে সহ্য করেন। হাজব্যান্ডের সাথে সম্পর্কের অবনতি হয়, হাজব্যান্ড আগের মতো আর পছন্দ করে না। এই সমস্যার সমাধানে আমরা নিয়ে এসেছি দুবাই থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কোনো প্রকার সাইড এফেক্ট নেই। দিনে দুইবার ব্যবহারে চোদ্দ থেকে একুশ দিনের মধ্যেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। বিশেষ জায়গাকে করবে কুমারীদের মতো টাইট, অস্বস্তিকর ঘ্রাণ দূর হবে। অসংখ্য গ্রাহক ইতিমধ্যেই তাদের সমস্যা সমাধান পেয়েছে। এবার আপনার পালা। স্টক সীমিত, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। নিজেকে আবার নতুন করে অনুভব করুন।